নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25 আপনাদের স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। শীতকালে গোটা রাজ্য জুড়েই চলছে বিভিন্ন প্রান্তে শিশু মেলা। শিশু মেলার ধুম পরিলক্ষিত। রবিবার শহর দক্ষিণাঞ্চলের আমাদের ক্লাবে শুরু হলো শিশু মেলা। শিশু মনের বিকাশ এবং মেধা জাগ্রত করতে শুরু হয়েছে এই মেলা। উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। অনুষ্ঠানকে ঘিরে কচি কাচাদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত। টলিউডে আবারও শোকের ছায়া, প্রয়াত হলেন অভিনেত্রী শিলা মজুমদার। গত বেশ কয়েক বছর ধরে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিলেন তিনি। রবিবার দুপুরে নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন অভিনেত্রী। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 65 বছর। অভিনেত্রীর মৃত্যুতে শোকস্তব্ধ গোটা টলিউড। রাজ্য পুলিশের 150তম বছর পূর্তি উপলক্ষে সামনে নানান রকমের কর্মসূচির আয়োজন। প্রতিটি মহকুমা এবং জেলা স্তরে চলছে কর্মসূচির আয়োজন, তারই অঙ্গ হিসেবে বিভিন্ন অনুষ্ঠান। রবিবার ধলাই জেলার পুলিশের উদ্যোগে আমবাসা থানা কালীবাড়িতে অনুষ্ঠিত হয় বসে আঁকো প্রতিযোগিতা। প্রতিযোগিতাকে ঘিরে বিভিন্ন বয়সের শিশুদের মধ্যে, শিশু শিল্পীদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত। 26 জানুয়ারি থেকে খোয়াই গণকী আনন্দমার্গ উচ্চ বিদ্যালয়ে শুরু হয়েছিল 3 দিন ব্যাপী সেমিনার। রবিবার শেষ দিনে অনুষ্ঠিত হয় আনন্দমার্গ প্রচারক সংঘের আলোচনা চক্র। গোটা রাজ্য থেকে প্রায় 4 শতাধিক আনন্দমার্গ প্রচারক এই সেমিনারে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের চেয়ারম্যান ধনেশ পাল সহ আরো অনেকেই। রাজধানীর সঙ্গীত প্রশিক্ষণ কেন্দ্র সারেগামা মিউজিক একাডেমির 20তম বর্ষপূর্তি অনুষ্ঠান সম্পন্ন হল রবিবার। মুক্তধারা প্রেক্ষাগৃহে উপস্থিত ছিলেন বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠানের শিল্পীরা। মনোজ্ঞ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। নেশা কারবারিদের নেশা পাচার ভেস্তে গেল। আবারও Agartala রেল স্টেশনে উদ্ধার হলো 9 শতাধিক কফ সিরাপ যুক্ত নেশার বোতল। গোপন সংবাদের ভিত্তিতে জিআরপি এবং আরপিএফ পুলিশ বাহিনী তল্লাশি চালিয়ে ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস থেকে উদ্ধার করে নেশা সামগ্রী। সেক্ষেত্রে কাউকেই গ্রেপ্তার করতে পারেনি অভিযানকারী দলটি। তবে কিভাবে এবং কোথা থেকে এই নেশা সামগ্রী প্রতিনিয়ত রেল যোগে আসছে তা নিয়ে শুরু হয়েছে ইতিমধ্যেই তদন্ত। সামাজিক কাজকর্মে প্রতিনিয়ত অগ্রণী ভূমিকা পালন করে ক্লাব কিংবা সংঘগুলি। সামাজিক ক্ষেত্রে এই প্রক্রিয়াগুলো আরো দীর্ঘায়িত করতে এবার নিজেদের নিয়োজিত করল ত্রিনয়নী সংস্থা। মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছিল অ্যাম্বুলেন্স প্রদানের। আবেদনে সাড়া দিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তার বিধায়ক উন্নয়ন তহবিল থেকে ত্রিনয়নী সংস্থাকে প্রদান করলেন অ্যাম্বুলেন্স। প্রায় 14 লক্ষ টাকা খরচ করে অ্যাম্বুলেন্স তুলে দেওয়া হলো সংস্থার হাতে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ আরো অনেকেই।
ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান। জানুয়ারি মাসের শেষ রবিবার অনুষ্ঠিত হল 109তম অনুষ্ঠান। রামনগর কেন্দ্রের রঞ্জিত নগরে একই সাথে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, ছিলেন Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার, বিজেপি সহ সভাপতি পাপিয়া দত্ত সহ অন্যান্যরা। একগুচ্ছ কর্মসূচি হাতে নিয়েছে পূর্বাগ ক্লাব। ক্লাবের 63তম প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতা, সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন রবিবার অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। উদ্বোধন করলেন বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য। তাছাড়া উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য অতিথিরা। রক্তদান এবং রক্তদাতা এবং সাধারণ মানুষের উপস্থিতি ছিল একেবারে পরিলক্ষিত। সমাজের বিভিন্ন স্তরে নিরলস পরিশ্রম করে চলেছেন মহিলারা। ঘরে কিংবা বাইরে সমানভাবে কাজ করছেন তারা। একত্রীকরণের মধ্য দিয়ে কিভাবে নারী শক্তিকে আরো বেশি বিকশিত করা যায় তা নিয়ে অনুষ্ঠিত হলো একদিনের সম্মেলন। শক্তি স্বরূপিণী সম্মেলনে অনুষ্ঠিত হলো Agartala টাউন হলে। পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসনের উদ্যোগে এই শিবিরে জেলার বিভিন্ন প্রান্ত থেকে অংশ নেন বিভিন্ন পেশায় নিযুক্ত মহিলারা। পাশাপাশি আগামী দিনে এরকম কর্মসূচি গোটা রাজ্যে অনুষ্ঠিত হবে বলেও আয়োজক কমিটির তরফ থেকে জানানো হয়েছে। 48 ঘন্টার মধ্যে উদ্ধার হলো চুরি যাওয়া স্কুটি। গত 26 জানুয়ারি জিবি ব্লাড ব্যাংকের সামনে থেকে চুরি যায় অভি চক্রবর্তীর TR 01 AR 2685 নম্বরের স্কুটিটি। জিবি থানায় মামলা করেন স্কুটির মালিক। অবশেষে 79 টিলা থেকে চুরি যাওয়া স্কুটি উদ্ধার করে পুলিশ এবং স্কুটির মালিকের হাতে তা তুলে দেওয়া হয়। তবে সেক্ষেত্রে কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। রাজ্যে ঘাটতি রয়েছে শারীরিক শিক্ষকের। নতুন কোনো নিয়োগ প্রক্রিয়া না থাকার কারণে বেশ কিছু ক্ষেত্রে চরম সংকট। বিভিন্ন ইভেন্টে এর মাঝে রাজ্যের শারীর শিক্ষকদের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করল রাজ্য যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তর। সিনিয়র পিআই, জুনিয়র পিআই এবং একদিনের স্কিল ডেভেলপমেন্ট অনুষ্ঠিত হলো ভগৎ সিং যুব আবাসে এবং ভোলাগিরি মাঠে। রাজ্যের বিভিন্ন জেলা ও প্রান্ত থেকে একদিনের এই শিবিরে অংশগ্রহণ করেন প্রায় 6 শতাধিক শারীর শিক্ষক। উপস্থিত ছিলেন যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ সহ অন্যান্যরা। শিবিরে শরীর শিক্ষকদের হাতে কলমে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। দরজায় কড়া নাড়ছে Agartala বইমেলা, যার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করে দিয়েছে বিভিন্ন প্রকাশক সংস্থাগুলো। পাশাপাশি লেখকরাও ব্যস্ত হয়ে পড়েছেন গ্রন্থ প্রকাশনায়। রবিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ত্রিপুরা রবীন্দ্র পরিষদের অনুষ্ঠিত হয় গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়, Agartala প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য সহ আরো অনেকেই। অনুষ্ঠানে মোট 14টি গ্রন্থ প্রকাশ করা হয়।
ত্রিপুরা ইঞ্জিনিয়ার সোসাইটির উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। 11তম বার্ষিক সাধারণ সভা উপলক্ষে অনুষ্ঠিত হয় এই রক্তদান শিবিরের। সুকান্ত একাডেমি সোসাইটির উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে উদ্বোধন করেন মন্ত্রী বিকাশ দেববর্মা। তাছাড়া উপস্থিত ছিলেন অনিমেষ দেববর্মা এবং রাজীব দেববর্মা সহ আরো অনেকেই। রক্তদান শিবিরকে সামনে রেখে সোসাইটির সদস্যদের মধ্যে পরিলক্ষিত হয় ব্যাপক সাড়া। অভাবের সংসারে যমুনা ভট্টাচার্যের একমাত্র আয়ের উৎস ছিল সবজি বিক্রি। কালের কারণে তা হয়ে দাঁড়ায় কাজের ঝি হিসেবে। ভাটি অভয়নগর ডক্টর ইন্দ্রনীল নন্দীর বাড়িতে কাজের লোক হিসেবে ছিলেন যমুনা। গত সেপ্টেম্বর মাস থেকে জানুয়ারি মাস পর্যন্ত নন্দী বাড়ি থেকে গায়েব হয়েছে দুটি সোনার হার, দুই জোড়া কানের দুল, নগদ 10,000 টাকা এবং একটি ল্যাপটপ। অবশেষে চুরি ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায়। পশ্চিম মহিলা থানায় মামলা লিপিবদ্ধ করার পর যমুনাকে পুলিশ গ্রেপ্তার করে এবং জিজ্ঞাসাবাদের পর তার থেকে আটক হয় সমস্ত সামগ্রী। বর্তমানে পুলিশ একটি তদন্ত নিয়ে মামলা শুরু করেছে। রাজ্যে যেন গরু চুরি হিড়িক পড়েছে। শনিবার রাতে উদয়পুর চন্দ্রপুর 6 নম্বর কলোনি এলাকার নিখিল নম্বর বাড়ি থেকে 4টি গরু চুরি করে নিয়ে যায় চোরের দল। রবিবার সাত সকালে বাড়ির লোকেরা দেখতে পায় গরু ঘরের দরজা ভাঙা। ঘনবসতিপূর্ণ জায়গা থেকে কিভাবে রাতের বেলা 4টি গরু চুরি করে নিয়ে গেছে এই নিয়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই বিষয়ে অভিযোগ দায়ের করা হয়েছে রাধাকিশোরপুর থানায়। গত কয়েকদিন ধরে বিহারের রাজনীতিতে চলছে ডামাডোল। কানাঘুষো শোনা যাচ্ছিল লাল হলুদের হাত ছেড়ে আবারও মোদী শাহের হাত ধরবেন বিহারের মুখ্যমন্ত্রী। রবিবার সকালে সেই জল্পনায় সত্যি হলো। প্রথমে পাটনায় নিজের বাড়িতে দলের বিধায়কদের নিয়ে বৈঠক করেন নীতিশ কুমার। তারপরে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ান। রওনা দেন রাজভবনের উদ্দেশ্যে। রাজ্যপালের হাতে ইস্তফা পত্র তুলে দেন তিনি। বেরিয়ে সাংবাদিকদের জানান, আজ মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছি, দলের সকলের সঙ্গে কথা বলেই সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু কেন এই সিদ্ধান্ত? সাংবাদিকদের প্রশ্নের জবাবে নীতিশ জানান, পুরনো জোট ছেড়ে নতুন জোট করেছিলাম, কিন্তু ওখানে সব ভালো ছিল না, কোনো কাজের কাজ হচ্ছিল না, তাই এই সিদ্ধান্ত। উল্লেখ্য, 10 বছরে এই নিয়ে পঞ্চমবার শিবির বদল করলেন নীতিশ কুমার। চোরচক্রের পান্ডাদের হানায় বিপাকে গোপালকরা। শনিবার রাতে উত্তর মহেশপুর থেকে দুটি গরু চুরি করে নিয়ে যায় চোর চক্রের পান্ডারা। গরু চোর চক্রকে পাকড়াওয়ের দাবিতে সড়ক অবরোধ গ্রামবাসীদের। ঘটনা যাত্রাপুর থানা এলাকার সোনামুড়া টু কাঠালিয়া সড়কের কাঠালিয়া হাসপাতাল সংলগ্ন মূল সড়কে। চোর পাকড়াও এবং গরু উদ্ধারের দাবিতে দীর্ঘ 1.5 ঘন্টা যাবৎ রাস্তা অবরোধ করে রাখে এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে যাত্রাপুর থানার পুলিশ উপস্থিত হয় এবং গ্রামবাসীদের সাথে কথা বলে অবরোধ তোলার চেষ্টা করে, কিন্তু গোপালকরা তা মানতে নারাজ। এলাকাবাসী মানতে নারাজ। তাদের দাবি, গরু চোরকে পাকড়াও করতে হবে, গরুগুলি উদ্ধার করে দিতে হবে। দীর্ঘ 1.5 ঘন্টা পর থানায় দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের আশ্বাসে অবরোধ মুক্ত হয়।
বিহারের নীতিশ কুমারের ইস্তফা ঘিরে জল্পনা তুঙ্গে, কিন্তু এই অবস্থাতেও উত্তরপ্রদেশের সমঝোতার পথে হাঁটতে চাইছে ইন্ডিয়ার জোট সঙ্গী দলগুলো। এক স্যান্ডেলে সে কথা জানিয়েছেন সমাজবাদী পার্টির নেতা এবং রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব। যদিও অখিলেশের এই মন্তব্যের সঙ্গে কংগ্রেসের সহমত নয় বলেই শোনা যাচ্ছে। তাছাড়া শতাব্দী প্রাচীন দলের তরফে এই সংক্রান্ত কোনো বিবৃতি নেওয়া হয়নি, কিন্তু গুঞ্জন রয়েছে হাত শিবিরের বক্তব্য এটা মোটেই কংগ্রেসের সিদ্ধান্ত নয়, অখিলেশের নিজস্ব সিদ্ধান্ত। এখন দেখার শেষ পর্যন্ত এ নিয়ে দলীয় নেতৃত্ব সরাসরি কিভাবে কিছু বলে কিনা। অবরোধ পাল্টা অবরোধে উত্তেজনার পারদ ক্রমশ চড়ছে তেলিয়ামুড়ার কলইপাড়ায়। প্রধানমন্ত্রী আবাস যোজনায় 14টি নির্মীয়মান ঘর দুষ্কৃতীরা ভেঙে দিয়েছে বলে অভিযোগ তুলে শনিবার সড়ক অবরোধ করেছিল এক গোষ্ঠী। রবিবার অপর গোষ্ঠীর পাল্টা পথ অবরোধ। শনিবারের পথ অবরোধ কলইপাড়ায় বদনাম করার অপচেষ্টা বলে এদিনের পথ অবরোধকারী গোষ্ঠীর অভিযোগ। শেষে এসপি এবং এসডিপিওর আশ্বাসের ভিত্তিতে শেষ পর্যন্ত দুপুর 1টা নাগাদ সংশ্লিষ্ট সাধারণ পথ অবরোধ মুক্ত করেন। পথ অবরোধ মুক্ত হলেও এলাকায় কিন্তু একটা চাপা উত্তেজনা বিরাজমান। পুলিশ গোটা ঘটনার দিকে তীক্ষ্ণ নজর রাখছে। তবে কলইপাড়ায় দুই গোষ্ঠীর মধ্যে অশান্তির পরিবেশ কায়েম করতে একটা দুষ্টচক্র সক্রিয় বলে তথ্যবিজ্ঞ মহল মনে করছেন। মানুষ চলে যায় কিন্তু থেকে যায় স্মৃতি। সেই স্মৃতিকে সম্বল করেই বন্ধু শিলাকে স্মরণ করলেন অঞ্জন দত্ত। 3 বছরের বেশি সময় ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই করছিলেন শিলা মজুমদার। সেই লড়াই থামল শনিবার। বন্ধুর ছবি শেয়ার করে ফেসবুকে অঞ্জন দত্তের দেশের অন্যতম সেরা অভিনেত্রী শিলা মজুমদারের কথা প্রকাশ পেয়েছে। দুর্দান্ত অভিনেতার খোঁজার একটা দারুণ নেশা ছিল মৃণাল সেনের। তিনি শিলাকে ইন্ডাস্ট্রিতে এনেছিলেন। ও ভারতীয় সিনেমায় ঝড় তুলেছিল। দেশের কয়েকজন সেরা পরিচালক ও অভিনেতা ওর গুণমুগ্ধ ছিলেন। কালো তীব্র সুন্দর অভিনেত্রী, যার শক্তি ছিল তার চোখ এবং বিরক্তি। আমার সৌভাগ্য যে আমি কিছু সময় ওর সহকর্মী হিসেবে ছিলাম এবং পরিচালক ও বন্ধু ছিলাম। ত্রিপুরা পুলিশের 150তম বর্ষপূর্তি উপলক্ষে চলছে নানান রকমের কর্মসূচি। এরই অঙ্গ হিসেবে রবিবার ধলাই জেলা পুলিশের উদ্যোগে আমবাসা থানা কালীবাড়ি প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বসে আঁকো প্রতিযোগিতা। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 4টি বিভাগে অনুষ্ঠিত হয় এই অঙ্কন প্রতিযোগিতা। অনুষ্ঠানে দেশাত্মবোধক বিষয় সহ ড্রাগসের বিষয় সচেতনতামূলক টিম নিয়ে অনুষ্ঠিত হয় অঙ্কন প্রতিযোগিতা। অঙ্কন প্রতিযোগিতায় মহকুমার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। প্রতিযোগিতা শেষে বিচারক মণ্ডলীর দ্বারা নির্বাচিত 4টি গ্রুপে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। আয়োজিত অঙ্কন প্রতিযোগিতায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিল ডিএসপি কিশোর উচ্চই দুঃখিত, অ্যাডিশনাল এসপি অলিভিয়া দেববর্মা এবং ওসি বিশ্বজিৎ দেববর্মা থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টরা। সংশ্লিষ্ট অঙ্কন প্রতিযোগিতাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
শক্তিশালী শত্রু রাশিয়ার সঙ্গে যুদ্ধ করতে প্রয়োজন আরো অস্ত্রের। অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র কিনতে হবে, কিন্তু অস্ত্র আসবে কোথা থেকে? সেই টাকা তো চুরি গিয়েছে। অস্ত্র কেনার টাকা নিয়ে পালিয়েছে দেশেরই দুর্নীতিগ্রস্ত আধিকারিকরা। ইউক্রেনের এই বিষয়টি প্রকাশ্যে আসার পরই মাথায় হাত পড়ল জেলেন্সকি প্রশাসনের। যুদ্ধের প্রয়োজনে 10,000 আধুনিক মোটর সেল কেনার জন্য $40 মিলিয়ন বরাদ্দ করেছিল কিয়েভ। ভারতীয় মুদ্রায় যার মূল্য 4 কোটি টাকা। নিয়ম মাফিক সেই টাকা নির্দিষ্ট সংস্থা পাঠিয়েও দেওয়া হয়েছিল, কিন্তু টাকা গেলেও অস্ত্র আসেনি। পুরো বিষয়টি হয় অস্ত্র সরবরাহকারী সংস্থা ও প্রতিরক্ষা মন্ত্রকের কর্মীদের যোগসাজশে। এই ঘটনায় পাঁচজনের বিরুদ্ধে চার্জ গঠন করলেও এখনো মাত্র একজনকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। 75তম প্রজাতন্ত্র দিবসে দিল্লির ইন্ডিয়া গেটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে দেশের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পে লাভার্থীদের নিয়ে রাষ্ট্রপতির সঙ্গে এক অনুষ্ঠান সম্পন্ন হয়। তাতে সারা দেশ থেকে 250 জন উজ্জ্বলা লাভার্থী থেকে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়। তারই মধ্য থেকে ত্রিপুরা রাজ্যের 5 জন লাভার্থী এই সুযোগ পায়। উত্তর জেলার ত্রিপুরেশ্বরী গ্যাস এজেন্সির দুজন উজ্জ্বলা যোজনা প্রকল্পের লাভার্থী এই সুযোগের আওতায় আসে। একজনের নাম রূপালী সিনহা, বাড়ি রাগনা, অপরজন শিলাদেব, বাড়ি দক্ষিণ হুড়ুয়া। তাদেরকে বিমানযোগে দিল্লিতে পরিবার সহ যাওয়ার সুযোগ এবং ফিরে আসার বিমান ভাড়া সমস্ত প্রয়োজনীয় খরচ বহন করে কেন্দ্রীয় সরকার। দিল্লিতে থাকার সুবন্দোবস্ত তাদের জন্য করা হয় কেন্দ্রীয় সরকারেরই পক্ষ থেকে। শনিবার লাভার্থীরা ধর্মনগরে পরিবার সহ ঘুরে আসলে ত্রিপুরেশ্বরী গ্যাস এজেন্সির কর্ণধার নিরঞ্জিত সিনহা তাদেরকে সংবর্ধিত করলেন। বিশ্বের পঞ্চম দেশ হিসেবে চাঁদে পা রেখেছে জাপান। গত শনিবার এই কৃতিত্ব অর্জন করে তারা। আর সূর্যোদয়ের দেশকে এই ইতিহাস গড়ার পথে সাহায্য করেছে বন্ধু চন্দ্রযান 2। ইসরোর দ্বিতীয় চন্দ্রযানের তোলা ছবি জাপানকে সাহায্য করেছে অবতরণের ক্ষেত্রে নির্বাচন করতে। প্রসঙ্গত, গত বছর চাঁদের দক্ষিণ মেরুতে পা রেখেছিল চন্দ্রযান 3, তৈরি হয়েছিল ইতিহাস। কিন্তু চন্দ্রযান 2 মিশন কার্যত ব্যর্থই হয়েছিল। তবে আংশিক সাফল্য যে আসেনি তা নয়, ল্যান্ডারটি সঠিক চাঁদের মাটিতে ঠিকমতো নামতে না পারায় মিশনের মূল লক্ষ্য পূরণ হয়নি। কিন্তু যানটির অরবিটারটি এখনো কর্মক্ষম রয়েছে, আর তা চন্দ্রপৃষ্ঠের উপর দিয়ে লাগাতারভাবে উড়িয়ে চলেছে, নিরীক্ষণ করে চলেছে চাঁদকে। পৃথিবীর একমাত্র উপগ্রহে বরফের সন্ধান থেকে ধাতু ও অন্যান্য উপাদানের অনুসন্ধান সংক্রান্ত জরুরি তথ্য দিয়েছে চন্দ্রযান 2। আর এর ফলে মিশনটি আপাত ব্যর্থ হয়েছে হলেও আন্তর্জাতিক স্পেস মিশনগুলির জন্য জরুরি হয়ে উঠেছে, যেমন হলো জাপানের ক্ষেত্রেও। এখনকার মতো এক নজরে 25 পর্যন্ত। এই পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।